সরকারি জায়গা দখল করে বসে থাকা দোকানগুলির বিদ্যুৎ সংযোগ করে দেওয়া হলো বিচ্ছিন্ন। সরকারি জায়গা দখল করে বসে থাকা হকারদের সরে যাওয়ার জন্য পূর্ব বর্ধমান জেলার কালনা পৌরসভার তরফে মাইকিং করে আগেই জানানো হয়েছিল। মঙ্গলবার রয়েছে সরে যাওয়ার শেষ সময়সীমা। তার আগে সোমবার কালনা বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে কালনার তেঁতুলতলা থেকে কালনার পুরাতন বাসস্ট্যান্ড পর্যন্ত বিভিন্ন সরকারি জায়গা দখল করে বসে থাকা দোকানগুলির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হলো। যদিও কালনার শিমুলতলা এলাকায় থাকা দোকানদারদের দাবি, তারা কোনো সরকারি জায়গায় দোকান বসায়নি, তবে কেন তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হলো প্রশ্ন তোলেন তারা। যদিও এ বিষয়ে বিদ্যুৎ দপ্তরের এক কর্মী তিনি জানান, পৌরসভার নির্দেশ মতন আমরা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করছি। তবে কালনার শিমুলতলা সংলগ্ন দোকানদারদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার বিষয়ে কালনা পৌরসভার উপপৌরপতির কাছে জানতে চাওয়া হলে তিনি সংবাদ মাধ্যমের সামনে কোনো মুখ খুলতে রাজি হননি। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
এতগুলো লোক, এতগুলো দোকান, মানে পুরো পেটে লাথি পড়ে যাচ্ছে। এর আগে আমরা এত বছর ধরে ব্যবসা করছি, ব্যবসা করার পর আজকে তুলে দিচ্ছি। এর আগে যখন পল্টুদা চেয়ারম্যান ছিলেন তখন পল্টুদা পিডাব্লিউ লোক নিয়ে এসে মাপজোক করেছিল, বলেছিল রাস্তা চব্বিশ ফুট, মানে পিডাব্লিউ যতটা ছিল সব কিছু ভেঙে চুরে পল্টুদা আমাদের এরকম ভাবে বলেছিল যে এর বাইরে তোরা যেতে পারবি না। আমরা সেরকম ভাবেই আজকাল ব্যবসা করে যাচ্ছি, কিন্তু এখন বলছে যে এটা আমাদের এখনো ভেঙে দিতে হবে। আমরা কিন্তু পিডাব্লিউর মধ্যে নেই, আমরা এখানে এটা সেনেদের জায়গা ছিল, সেনেদের জায়গা তখনকার, তারপরে এই কবরস্থান হয়, কবরস্থানের পরেও এখানে এই দিকের জায়গার দাগ নাম্বার হচ্ছে উনত্রিশ, না এই দিকটার দাগ নাম্বার উনত্রিশ, ওই দিকটার দাগ নাম্বার হচ্ছে ছাব্বিশ।
এটা উনত্রিশ।
সেই দাগ নাম্বার ধরে যেটুকুনি এক্সট্রা জায়গা ছিল সেই জায়গা ধরে আমাদের কাছে ম্যাপও আছে, আমাদের কাছে কাগজপত্র। এর আগে আমাদের একবার কেস করা হয়েছিল, সেই কেসে আমরা জিতেছিলাম পর্যন্ত। জেতার পরেও আজকে জোর জবরদস্তি এটা হচ্ছে যে আমাদের তুলে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
আর কোনো নোটিশ এখানে কোনো দোকানদারকে কোনো দোকানদারকে একটা নোটিশও ইস্যু হয়নি।
হ্যাঁ,
শুধু মাইকে যেটা সবাইকে অ্যালাউন্স করে গেছে সেটাই এই অ্যালাউন্সেই আমরা সব দেখছি।
আপনারা কাদের জায়গায় বসে রয়েছেন?
আমরা এটা তিরিশ বছর ধরে আমরা
এটা অ্যাকচুয়ালি সেনেদের জায়গা ছিল, সেনেদের জায়গার পরে
সেনেদের জায়গা, এই সেনেদের জায়গা এই সেনেদের জায়গা যেটা দাগ নম্বরও আছে, ম্যাপ করা আছে, সেটা আমরা পরে দেখিয়ে দেবো। যে এটা বাড়তি যে চার ফুট জায়গা এইদিকে রয়েছে, ওইদিকে ন ফুট জায়গা রয়েছে, সেই বাড়তি জায়গা আইনমন্ত্রী যে ছিল হবিবুল্লাহ, সেই মন্ত্রী আমাদের এই জায়গাটুকু দিয়ে গেছিল। সেই জায়গাটার উপরে আমরা বসে রয়েছি, পাঁচিল দিয়ে ঘেরা আছে কবরস্থান, ঠিক আছে। আর আমাদের এইটা বাড়তি জায়গা, ঠিক আছে, এর বেশি আর কিছু নেই।
এর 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 আগে আরেকবার কেস হয়েছিল, সেই কেসে আমরা জিতেছিলাম।
আজকে কি হচ্ছে? আচ্ছা, আজকে মানে হচ্ছে কি করলো এখানে?
এখানে এসে বিনা নোটিশে লাইন কেটে দিয়ে চলে গেল।
আর কাল থেকে উচ্ছেদ হবে বলেছেন,
হ্যাঁ, কালকে থেকে উচ্ছেদ হবে বলেছে সবাইকে, যেটা মাইক অ্যালাউন্স করেছে সেটাই চলছে।
কিন্তু এটা আপনাদের বলছেন সরকারি জায়গা নয়।
না, এটা আমাদের সরকারি জায়গার মধ্যে আমরা করিনি।
এর আগে যখন পল্টুদা চেয়ারম্যান ছিলেন তার আগে।
কি নাম তোমার?
প্রদীপ সাহা।
আর আজকে আমরা পৌরসভা এলাকার মধ্যে যারা মানে পৌরসভা পিডব্লিউর জায়গায় আছে তাদের আমরা লাইনগুলো কাটার অর্ডার দিয়েছে পৌরসভা থেকে, আমরা সেই লাইনগুলো ডিসকানেক্ট করব এবং মিটার মিটার খুলে নেবো।
কত কতজনকে কাটছেন আজকে?
কতদিন পৌরসভার এই পৌরসভার মধ্যে যতজন আছে সেগুলোকে কাটব।
কোনখান থেকে কোনখান পর্যন্ত আজকে?
আমরা শুরু করেছি তেঁতুলতলা থেকে, তেঁতুলতলা থেকে শুরু করেছি, এখন আমাদের কাজ চলছে। এরপরে শিমুলতলা যাব, এখন কামারশালা গলি আছে, এরপরে শিমুলতলা যাব বা ওই সাইড দিয়ে যতগুলো দোকান আছে পৌরসভার এলাকায় আমরা সেই দোকানগুলো ডিসকানেক্ট করব।
আচ্ছা, বলছি শিমুলতলা এলাকায় যেই লাইনগুলো কাটা হচ্ছে, ওদের দাবি যে হচ্ছে এর আগের যিনি এসডিও ছিলেন মানে নিতিন সিংহানিয়া, সেই সময় রাস্তা চওড়া হয়েছিল, সেই সময় একটা মাপ করে দেখা গেছিল যে হচ্ছে গিয়ে সরকারি জায়গা যে পর্যন্ত তার থেকে তারা ছেড়ে এখন দোকানে বসে রয়েছে। তাদের দাবি যে তারা সরকারি জায়গায় নেই, কিন্তু তাদের আজকে কোনো নোটিশের ছাড়াই ডিসকানেক্ট করে দেওয়া হচ্ছে।
আমাদেরকে পৌরসভা জানিয়েছে তো, অতএব আমরা করতে যাচ্ছি। এবার ওইটা কি জায়গা সেটা পৌরসভা বলতে পারবে আর ওরা বলতে পারবে, ওগুলো তো আমরা বলতে পারবো না। আমাদের অর্ডার দিয়েছে এই জায়গাগুলো আমাদের যেগুলো পেরিয়ে আছে আমরা ভাবছি এগুলো পিডব্লিউডি জায়গা পৌরসভা, এবার আমরা সেগুলো পৌরসভার সঙ্গে কথা বলে নিয়ে কাটছি।
আচ্ছা, বলছি যে জায়গাগুলো নিজেদের নয় সেই জায়গাতে কি আহ, ইয়ে ইলেকট্রিক সাপ্লাই মিটার দেয়? মানে
হ্যাঁ দেয়, হ্যাঁ আমাদের একটা কোর্ট থেকে এফিডেভিট করে নিয়ে আসতে হয়, পিডব্লিউডি বা আপনার রেল বা হচ্ছে খাস জায়গায় বা যদি কেউ ইলেকট্রিক কানেকশন নিতে চায় তারা কোর্ট থেকে একটা এফিডেভিট করে নিয়ে আসে, কোর্ট থেকে এফিডেভিট করে নিয়ে এলে এবং তাদের আধার কার্ড ভোটার কার্ড দিয়ে তারা কানেকশন নিতে পারে।
আজকে মোটামুটি তাও আনুমানিক কত? আহ,
আমরা কতগুলো কাটতে পারবো জানি না, এখন বিকেল চারটে পাঁচটা পর্যন্ত চলবে।
এই প্রথম শুরু হলো আপনাদের?
আচ্ছা, কি নাম আপনার?
হ্যাঁ প্রথম শুরু হলো।
কি নাম আপনার?
আমার নাম Abhijit Roy, assistant chargeman, electric Kalna electric supply.
আপনি কি পদের?